কি কি কালেকশন আছে ভাই? আপনার তো একটা ইতিহাস আছে, সব সময় নাকি একেবারে কম রেটে দেন,
এই যে একবারে কমের ভিতরে ববের মোটা সুইটার ভাই 35 টাকায় দিয়ে দিতেছি।
ভবের মোটা।
দেখেন ভাই, দেখেন 100 ফ্রেশ ভাইজান, একেবারে ফেন্সি কাপড় দিয়ে বানাইছি, রিপ কাপড় দিয়ে সুইটার টাইপের, মাত্র 45 টাকার ভিতরে 15-16 বছরের ছেলেদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, মানে এটা হচ্ছে adult boys group,
adult বয়স মানে 15-16 বছরের, ঠিক আছে?
45 টাকা মাত্র এগুলো।
মাত্র 45 টাকায়। শুধু তাই না ভাই, 45 টাকা শুধু তাই না, এই যে দেখেন, এই যে 100 ফ্রেশ হুডি নিয়ে আসলাম 70 টাকায়, কে দিব বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুডি 70 টাকায়।
অনেকে জোড়াটা দেয়, জোড়ার কোনো সুযোগ নাই ভাইজান।
আচ্ছা আচ্ছা।
আব্দুল্লাহ গার্মেন্টস একটা মালে জোড়া পাবেন, দেখেন তো এদিকটা জোড়া থাকে, কিন্তু একটা মাল হচ্ছে জোড়া পাবেন না, জিপার, ঠিক আছে?
হুম,
মাত্র 70 টাকা।
আচ্ছা, ওয়ান সাইড ব্রাশের মাল না?
আর ভিতরে 100% ব্রাশ করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এটা যাতে গরমটা লাগে, দেখছেন কালার, হ্যাঁ 3 12 36 পিসের বান্ডিল, খুবই চমৎকার এভারেজ রেট ভাই, মাত্র 70 টাকায় দিয়ে দিতেছি।
এটা ডজন হিসেবে থাকবে এগুলা? হুম, এভারেজ রেট কত বললেন?
এই সব কালারফুল দেখেন, টকটকা সব কালার, কালার ছাড়া কোনো মাল করিনি ইনশাল্লাহ। আপনার আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি থেকে বরাবর নেবেন। আজকে সম্পূর্ণ ফুল হাতা মোটা কালেকশনগুলো আমার কাস্টমার বলতেছে ভাই ফুল হাতা দেখেন, ফুল হাতা দেখেন।
পেয়ে যাবে। হ্যাঁ, সামনে যেহেতু শীত, আর এমনি উত্তরবঙ্গের কাস্টমার কিন্তু নেমে গেছে মার্কেটে।
হ্যাঁ না স্যার ভাই, এখনো কিন্তু গরমের মাল চলতেছে, হাপাতা মালের অসংখ্য কালেকশন আছে ইনশাল্লাহ দেখাই দিব ভাইজান।
হুম, আচ্ছা,
এই যে দেখেন, এই যে ফুল হাতা এত নরম দেখেন ভাইজান, 1-1.5 বছর পর ফ্রি সাইজ 75 টাকার ভিতরে নিয়ে আসলাম পানির দামে।
ফুলাতা। হুম, ফ্রি সাইজ না? হুম
কালার হবে এটার ভিতরে 20-30টা কালার হবে, খুবই চমৎকার চমৎকার কালার। ভাই একটা মাল বানাইছি শুধু আমি, এগুলা ডিজাইন দেখাই নাকি আর কপি হয়ে যায় ভাই, বুঝছেন?
হুম, এটা ফেব্রিকটা ম্যাশ ফেব্রিকের না?
একদম সম্পূর্ণ ম্যাশ ফেব্রিক্সে, অনেকে ম্যাশ ফেব্রিক্স বুঝে না, কিন্তু ম্যাশ ফেব্রিক্সটা কালার গ্যারান্টি, কাপড় ভালো, পইরাও আরাম, শীতে গরম লাগে, গরমে ঠান্ডা লাগে, এটা সুযোগ নাই ভাই।
চমৎকার। হুম, ববলিন ওঠার তো ভয় নাই তাই? আচ্ছা, কত
মাত্র দাম কত জানেন? চোখ কপালে উঠে যাইব দাম শুনলে ভাই, মাত্র 90 টাকার ভিতরে।
কত ভাই? 90 টাকা ফুলাতা, এটা ম্যাশ ফেব্রিক দিয়ে
চ্যালেঞ্জিং প্রাইস, ম্যাশ কাপড়ের মাল 100-র নিচে কেউ দিতে পারবো না ইনশাল্লাহ।
আপনি দিয়েছেন 90 টাকায়।
90 টাকা দিতেছে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি। যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
দ্রুত যোগাযোগ করতে হবে। মাল আছে তো, কোয়ান্টিটি আছে তো?
অসংখ্য সব হিউজ ভাই, আজকে দেখছেন না কি পরিমাণ সেল করলাম ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
এই দেখেন, এই যে চায়না কাপড় দিয়ে কলারওয়ালা পকেটওয়ালা ডাকসের ওই যে স্টেপের মাল দিচ্ছেন না, এই যে এইসব মালগুলো দেখাই দেয় প্র্যাকটিক্যালি।
কলারওয়ালা, পকেটওয়ালা। হুম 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 হুম,
এই যে হাপাতা 65, 70, 75 টাকার ভিতরে অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের, দুইটা করে সাইজ।
আচ্ছা, ফুলাতা আসছে।
এইটার ফুল হাতা, এইটা ভাই ফুল হাতাটা বুঝতে পারছেন দাম কত জানেন?
আচ্ছা, কত ভাই?
ফুল হাতা কিন্তু দাম হইলো ভাই পানি,
কত? এটা আবার রিপ করা আছে।
একদম চিপ রেটে। হ্যাঁ এখানে কাপ করা মাত্র 120 টাকার ভিতরে ভাই, 120 টাকায় এত চিপ রেটের ভিতরে।
120 টাকা এটা। আচ্ছা,
যারা যারা ইনশাল্লাহ নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করুন। কলারটা কত শক্ত, জ্যাকার করা ভাইজান দেখেন, জ্যাকার করা, ভাঙ্গার কোনো সুযোগ নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। মাল কিন্তু ভাই, মালের দাম বাড়ার সম্ভাবনা আছে নাকি?
সম্ভাবনা কি স্টক শেষ হইলে ভাই ভালো কালারগুলি থাকে না ইনশাল্লাহ, হ্যাঁ, আগে আসার চেষ্টা করবেন।
এর জন্য আগে আসার চেষ্টা করবে।
আর অবশ্যই ভিডিও কলে যদি মাল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইসব চমৎকার প্রোডাক্টগুলো, এটার ভিতরে কালার আছে অসংখ্য, আপনারা নিতে পারবেন।
দেখে নেবেন। আচ্ছা,
এই যে আরেকটা মাল বানাইছি, দেখেন না ভাই, দেখেন
আব্দুল্লাহ গার্মেন্টসের লেটেস্ট ফুল হাতার কালেকশন, এমব্রয়ডারি কাজ।
একদম কালেকশন, ভিআইপি কালেকশন, 6টা করে কালার ভাই, কালারের কি মাধুর্য দেখেন, এই দেখেন ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ, এটা তো ফ্রি সাইজ হওয়ার কারণ আছে স্টিচ তো ভাই, স্টিচ একবার খুবই চমৎকার কালার, 6টা কালার সেটিং করা।
আচ্ছা, সাইজ কি ফ্রি সাইজ না? আচ্ছা আচ্ছা, ও স্টিচ না, এটার ভিতরে কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, আচ্ছা, সেটিং করা থাকবে।
এই দেখেন স্টিচ মানে 100% স্টিচ মালটা চমৎকার মাল, ঠিক আছে।
হুম
এর জন্য এটা সাইজ দেওয়ার আমার মনে হয় না প্রয়োজন আছে। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
হুম,
মাত্র 125 টাকার ভিতরে ভাইজান, ঠিক আছে।
আচ্ছা,
আমরা নিয়ে আসলাম, দেখেন ভাই, দেখেন এগুলা কি দেখছেন, একদম না ভাই, এটা কোয়ালিটি পিকে কটন কাপড় 180 টাকা বিক্রি করছি, মাত্র 170 টাকা দিয়ে দিব।
এই যে আরেকটা ডিজাইন, সেম রেটেই। আচ্ছা, হুম
এটা 450 টাকা রেটের মাল, 500-র উপরে খুচরা বিক্রি করতে পারবেন ভাই ইনশাল্লাহ।
হুম,
মালটা হাতে পায়ে দেখেন, এই যে 3টা বাটন করা, ঠিক আছে। এইখানে সাইজ থাকবে 3টা, এম এল এক্সেল। আমি এলটা খোলাইছি ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আমরা এই যে হানিকমের ভিতরে কালার আছে 20টা, সুইটার, হানিকম সুইটার ভাই, হ্যাঁ হ্যাঁ, মাত্র 125 টাকার ভিতর আব্দুল্লাহ গার্মেন্টস, সবাই লাগবে 140।
হানিকম সোয়েটার। হুম,
আব্দুল্লাহ গার্মেন্টসের হুশিয়ার এই টক ভাই, কালারগুলো দেখেন, এই যে কালারগুলো স্যাম্পল হানিকম সুইটার ভাই, মাত্র 125 টাকার ভিতরে।
হানিকম। আচ্ছা,
যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাচ্চাদের একটা মাল বানাইছি, দেখেন না ভাইজান, দেখেন মাল, এটার ভিতরে 50টা কালার।
বাচ্চাদের মাল। ওরে ভাই, এটা কাপড়টা কিন্তু সেই।
কাপড় মানে এই দেখেন, এই যে কোয়ালিটিটা দেখেন ভাই, দাম জানেন কত?
হুম, কত ভাই?
এইখানে টমির লোগো গত বছর বিক্রি করছি, টমির লোগো দেই না, এই বছর দিচ্ছি ভাই মাত্র 85 টাকার ভিতরে। এটা কালার হবে ভাই 50টা, কি পরিমাণ কালার যেটাই হবে, সাইজ হবে 3টা। এই যে দেখেন, এই যে 6 মানে 6 বছর, 4 মানে 4 বছর, 2 মানে 2 বছর। কালারগুলো দেখেন ভাই, এগুলা সব কালার 30টার উপরে কালার।
হুম,
এত চমৎকার মাল, আপনারা যারা পাইকারি বিক্রি করবেন 85 টাকা নিয়ে 110 টাকা বিক্রি করতে পারবেন। কারণ একটা গেঞ্জির দাম কত?
অবশ্যই।
এটা একটা সুইপ শার্ট, কাপ করা, বটম করা, এইখানে কাপ করা হাতায়, রিপ কাপড় দিয়ে বানানো, সুতরাং 100-র উপর বিক্রি করতেই পারেন আপনারা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যারা যারা নেবেন যোগাযোগ করবেন, অসংখ্য কালেকশন। আমি একটা চিপ রেটের ভিতরে মাল দেখাই, দেখেন 95 টাকার ভিতরে বাংলাদেশে কেউ কারো দেওয়া সম্ভব না।
এটা
ব্যান্ড কলার ভাই, ব্যান্ড কলার 2টা সাইজ, দেখেন কাপড়টা অরিজিনাল গার্মেন্টস মাইক্রো কাপড় দিয়ে বানানো ভাই, সিকের দেখছেন মালটা, হ্যাঁ হাপাতা কালার হবে 6টা।
হাবাতা।
এই মালটা কাপড় বানাইছি ভাই, এটা অসংখ্য ফুলাতা তৈরি করে ফেলাইছি, এর জন্য আমরা এটার ব্যান্ড কলার দিয়ে বানাই দিছি আর কি, হাপাতা, ঠিক আছে।
আচ্ছা,
খুবই চমৎকার মাল, চাইলে ঈদের জন্য কেউ স্টক করে নিতে পারেন মালটা, এত চমৎকার ভাইজান। এই যে আরেকটা মাল নিয়ে আসলাম ভাই, দেখেন, দেখছেন দেখছেন কালার হবে 6টা, ধরেন এমবোসটা ধরে দেখেন,
দারুণ তো ভাই, এটা 6টা কালার, ফেব্রিকটাও তো সেই।
সেই 100% ভাই।
হ্যাঁ, দারুণ একটা ফেব্রিক দিচ্ছেন ভাই,
শুধু তাই, শোল্ডার টু শোল্ডার ব্যাকটিভ করা, দেখেন না, মাত্র পানির দাম ভাই, কি দাম জানেন?
আসলে তো দারুণ। কত দাম? এমবুশ প্রিন্ট। হ্যাঁ, ব্যাক সাইডটা প্রিন্টটা কিন্তু দারুণ।
একবার পিছনে তো প্রিন্ট ভাই, দেখছেন দেখছেন, মাত্র 90 টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই।
হ্যাঁ, এইটা 90 টাকা।
আব্দুল্লাহ গার্মেন্টস মানে এটা কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাইব ভাই, এটা কালার অসংখ্য কালার গোডাউনে ভাই, বুঝ চমৎকার মাল ভাই, কি বলবো, আপনার মাথা ঘোরায় যাইবো গা।
কালার দেখান তো ভাই, কয়টা কালার আছে আমরা? আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যাম্পল।
মাত্র 90 টাকার ভিতরে পাইকারি 130 টাকা বিক্রি করতে পারবেন, খুচরা এই মাল 150 টাকা 200 টাকা কেনা বিক্রি করতে পারবেন বলেন ভাই।
এত চমৎকার মাল, আমার মাল ভাই কপি হয়ে যায় বুঝছেন, এর জন্য ভিডিওতে দেখাইতে মন চায় না, কপি হয়ে যায়, কি বলবো বলেন ভাই। এই দেখেন সুইপ শার্ট নিয়ে আসলাম 160 টাকার ভিতরে ভাই।
সুইপ শার্ট। 160 টাকা।
এই সুইপ শার্ট 200 টাকা পাইকারি বিক্রি করতে পারবো ভাই, ভিতরে ব্রাশ করা, পিছনে মন করা, মাত্র 160 টাকার ভিতরে।
আচ্ছা।
যারা যারা নেবেন কালার হবে অসংখ্য। এইটার ভিতরে ভাই এই যে দেখেন, এই যে ঢালাই কাপড়টাও আছে ভাই, এটা ঢালাই কাপড়, রং কস গ্যারান্টি দেখেন, দেখছেন মাত্র 160 টাকার ভিতরে চমৎকার কালেকশন ভাই জান।
হুম হুম হুম
আমি কিছু হাপাতের কালেকশন দেখাই দিব ভাই, যারা যারা নিতে চান, যেহেতু এখনো গরমটা আছে, দেখবে পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, ব্যবসায়িক একটা আইডিয়া পেয়ে যাবেন ভাই। এইসব মাল নিয়ে যদি শীতের ভিতরে হাটে মাঠে গঞ্জে ঘাটেও বিক্রি করেন, আমার মনে হয় সিজনে 1.5-2 লাখ টাকা ইনকাম করা সম্ভব, যদি ব্যবসাটা ভালো মতো করেন, ধৈর্য রেখে করেন ভাই, ঠিক আছে। মাত্র 160 টাকার ভিতরে এই যে দেখেন, এই যে আরেকটা ঢালাই সুইপ শার্ট নিয়ে আসলাম, এটা সম্পূর্ণরূপে স্টিচ ভাই, দেখেন, দেখছেন কি চমৎকার মাল, মাত্র হ্যাঁ অনেক বাড়ি ভাই, এটা 2 বছর, এটা যত দুই বছর তত কালার সুন্দর হবে, খুবই চমৎকার মাল ভাই, একদম পানির দামে দিয়ে দিতেছি 160 টাকার ভিতরে।
হুম মালটা ভারী কিন্তু, হেভি। হ্যাঁ। আচ্ছা।
এই যে অ্যাডাল্ট বয়েসের এটা একটা এল এক্সেল 2 সাইজ অ্যাডাল্ট ভাই, 15, 16, 17 বছর, অনেক গ্রামের মানুষ আছে চিকুন চাকুন, তারা এটা বড়রাও পড়তে পারবে ভাই।
হুম হুম হুম
150 টাকার ভিতরে, বড়টা সমানই কস্টিং, জাস্ট একটু কাপড় খালি কম, 150 টাকা।
হুম
এগুলো পড়লে কিন্তু শীত পালাই যাইব গা ভাই, একবারে শীতের মোটা মাল দেখাই দিতেছি ইনশাল্লাহ।
অবশ্যই যার।
এরকম আরো অসংখ্য প্রোডাক্ট আসবো, যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠকার কোনো সুযোগ নাই ভাই।
হুম
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে দেখেন ভাই মালটা কি
আচ্ছা আচ্ছা। এ ভাই, এটা কি সোয়েটার নাকি?
সোয়েটার, মানে এই যে হাফ চেন পকেট, গ্রাম অঞ্চলে কি ভাই, ভাই একটু আলাপ কইরা লই, এত মালের অ্যাড দিলে হইব না, পকেটটা না দিলে তাগো বিড়ি সিগারেট মোবাইলের রাখার জায়গা থাকবো না ভাই, বুঝছেন?
ওয়ান সাইড ব্রাশের মাল কিন্তু ভাই। হুম আচ্ছা,
কারণ এটা পকেটটা থাকলে মনে করেন গ্রামের যারা মুরব্বীরা আছেন, ইয়াং বয়সের মধ্য বয়স, তাদের স্বস্তিদায়ক এটা ভাই।
পকেটটা পছন্দ করে আর কি। আচ্ছা।
আবার হাতায় যদি কাপ থাকে, এটা তো বলাই বাহুল্য, দেখছেন ভাই, ঠিক আছে।
হুম
যারা যারা নিবেন ইনশাল্লাহ, দামটাও পানির দাম 160 টাকার ভিতরে ভাই।
এইটা 160 টাকায়।
এগুলো 200-র উপরে। এখন তো গার্মেন্টস কাপড় এটা পাচ্ছি, এটার ভিতরে ফ্যাস ফ্যাস একটা কাপড় আছে ভাই, সবাই বানায় ওইটা, আমরা বানাই একদম অরিজিনাল গার্মেন্টস কাপড় দেয় ভাই, সিঙ্গেল জার্সির উপরে ভিতরে ব্রাশ করা।
হুম আচ্ছা।
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কালার একটু দেখাই দেন তো ভাই, দোকানে 800 পিস দোকানে রেখে দিছি, গোডাউন ভর্তি মাল, যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
এই যে মানে বান্ডিল বান্ডিল বাঁধা, এগুলো সব স্যাম্পল নাকি? আচ্ছা আচ্ছা।
কালার আছে 10-12টার মতো, ঠিক আছে।
হুম
খুব সুন্দর কালেকশন, যারা যারা নেবেন ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারির সাথেই থাকবেন। এটার ভিতরে অসংখ্য কালেকশন হাফ চেনের ভিতরে, দেখেন না ভাই কালার কি এত চমৎকার পকেটিং, এগুলা মনে করেন যত ধুইবেন তত কালার সুন্দর হবে।
ডিজাইনগুলো আসছে হাফ চেনে, না? হুম আর এটা কিন্তু অনেক গরম হয়।
মানে অনেকে আমার এই করতেছে ভাই মোটা মালের ভিডিও দেন, শীতের মালের ভিডিও দেন, ও না পারতে ভাই মনে করেন হাপাতাটা গোডাউনে তো উঠাই দিতেছি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমার কাস্টমাররা চায়, এখন কি করুন ভাই, হাপাতা সারা বছর শীতেও চলে।
তারপরও তো হাপাতা চলবে এখনো, হাপাতা যেহেতু চাইবে। হুম এটা ডিজাইনটাও কিন্তু দারুণ।
দেখেন ভাই খুবই চমৎকার মাল, কি বলবো ভাই, এত চমৎকার কালেকশন।
হ্যাঁ, চমৎকার। ওয়ান সাইড ব্রাশের মাল কিন্তু। আচ্ছা।
এই যে দেখেন, এই যে একটা ফুল হাত, এই যেগুলো আমরা দেখাই না, এগুলো মাইসের সাথে ম্যাচিং হয়ে যায় 80 টাকার ভিতরে।
ডাক্স লেখা 1 পয়েন্ট, এল এক্সেল দুই সাইজ, ঠিক আছে?
হুম
দেখাই দেই কিছু মাল। এই মালটা স্টিচ এমব্রয়ডারি করা 105 টাকার ভিতরে।
হুম
আব্দুল্লাহ গার্মেন্টস মানে কিন্তু কোয়ালিটির রাজা, সব কিন্তু খুলে দেখাইলে পুরো, হ্যাঁ আমার সময় দিব না, 2 ঘন্টা লেগে যাইব গা, ঠিক আছে ভাই?
হুম হুম
<clears throat> 6টা কালার দেখছেন, মাত্র 105 টাকার ভিতরে কালেকশনগুলো নিয়ে, ঠিক আছে?
হুম
এই যে 75 টাকার ভিতরে ফুলাতা অল ওভারের ভিতরে ভাই, আর কি দেখাই দিব, অসংখ্য কালেকশন আছে। এই যে দেখেন, এই যে ভাই তো আসেন এদিকে, এই যে 3 সাইজের মাল দেখছেন, এই যে 3 সাইজের মাল, এই যে মাল, এই সব প্রোডাক্ট হাজারে হাজার।
হুম
এই যে দেখেন ভাই, সুতি, সুতির জন্য পাগল হয়ে গেছে সবাই। দাম কত জানেন?
কত রেট? কত?
100-র কমে।
100-রও কমে।
কলারটা জ্যাকার করা দেখেন না ভাই, মাত্র 85 টাকার ভিতরে একটা, দুই কালারের নাম আমি কইবার পারব না, কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার 10 পিসের বান্ডিল, ঠিক আছে?
হুম আচ্ছা। হুম
মাত্র 85 টাকার ভিতরে ভাই দেখেন,
এগুলা সব হাফ স্লিভ না?
85 টাকার ভিতরে যে ডাক্স নিয়ে আসলাম, ডাক্স ভাই, ডাক্স দেখেন,
হুম
দেখেন, দেখছেন, সব দেয়া দিব আজকে, একবার সব দেয়া দিব।
কালারগুলো সুন্দর। কত রেট?
85 ভাই, মন কয় সব 85-তে দিয়ে দিই।
85। আচ্ছা আচ্ছা, অত দিলে আবার ঝামেলা হয়ে যাবে।
85 হইলে আমার একটা,
এখন যেটা দেখতে পাইতেছি ভাই হাতের সামনে, এই প্রোডাক্টটা কি মাল? তো ভাই সেই মাল, ব্র্যান্ডের শোরুমে নিয়ে সেল করার মতো আইটেম কিন্তু দর্শক।
এইটা হলো একটা দামি প্রোডাক্ট একবারে, অনেকে এগুলা হ্যাঁ ভাই ধইরা দেখে না, সুইংলেস, এটা সুইংলেস, সেলাই ছাড়া।
আমি ধরছি ধরছি ধরে দেখছি।
গুচ্ছিটা কত সুন্দর করে তিনটা বাটন থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজ।
হুম
<coughs> দেখেন ধরে রাখতে পারেননি ভাই, <coughs> দেখছেন?
ওরে ভাই কাপড়, সেই কাপড়।
এটা অন্যান্য জায়গায় আমার থেকে 50 টাকা বেশি রেট দেয় ভাই, ঠিক আছে?
হুম
কিন্তু কপি করে কাপড়, এটা না ভাই, কপি করে।
আচ্ছা,
আমি মাত্র 350 টাকা দিলাম অফার মূল্যে। যারা যারা নেবেন ইনশাল্লাহ এইসব হ্যাঁ যোগাযোগ করবেন, কারণ আমাদের মাল সেল শেষ হয়ে যায় ভাই।
খুব দ্রুতই যোগাযোগ করবেন। আচ্ছা।
একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ কালারটা বেশি পাইবেন ভাইজান। আর আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ার সারা বাংলাদেশে একটা ব্র্যান্ড হয়ে গেছে, সবাই ইনশাল্লাহ মাল নেয়।
হুম
আমার ভিডিওর অনেক অপেক্ষা করে ভাইজান। 85 টাকার ভিতরে এরকম অসংখ্য প্রোডাক্ট আছে ভাই, কথা বললে তো ভাই কত আর বলুম, ড্রপ শোল্ডার থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা।
হাপাতার কালেকশন স্তূপের উপর স্তূপ ভাই, কিছু তো দেখাই দিলাম।
হুম
সবাই আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারি থেকে ইনশাল্লাহ মাল দিবেন ভাই, ঠকবেন না, ঠকার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
আচ্ছা, সরাসরি যারা আসবে কিভাবে আসবে তাদের ঠিকানাটা একটু বলে দেন।
সুনামের সাথে 10 বছর ধরে ব্যবসা করি। <clears throat> ভুলতা গাউসিয়া আইসা ভাই একদম নর্মাল, রূপগঞ্জ থানার নারায়ণগঞ্জ বলতে আবার অরিজিনাল নারায়ণগঞ্জে যাবেন না আপনারা, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া বিখ্যাত, একবার কাপড়ের জগতে বিখ্যাত।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত, এটা রূপগঞ্জে অবস্থিত, কাপড়ের জগতের পাইকারি মার্কেট।
সার্চ দিবেন ভুলতা গাউসিয়া স্ট্যান্ডে নাইমে ফোন দিলে আমরা লোক যাই, আমাদের লোক যাই নিয়ে আসতে পারবো।